গরম ভাত দিয়ে কালকে খাবো না, নষ্ট হয়ে যাবো নাকি গো?
হ্যাঁ,
নষ্ট হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো।
রুটি এর মধ্যে থুই দাও, ভিজবো।
অত বাইরে বাইরে বাইরে।
দুপুরে খাইলে রাত্রি
দুপুরে আমি কত নি খাইছো বা দেখছাও,
একটার বানাইছ, খাও নাই।
আমার গ্যাসে চাপ দিয়েছে, তাহলে আমি খেলাম না, তাহলে আমি সব আর্ধেকই খাই নিতাম। এক মিনিট তুমি তো বানাই খাও, আমার কি
সামনে আমি হেতু দিছি,
হিজু দিলে প্রতিদিন দাদি। রাধে রাধে বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও।
তুমি অর্ধেকটি খাইলে আমি অতটি খাইতাম না।
আমার গ্যাসে চাপ দিয়েছে তাহলে
হুম,
কমেন্ট করো বন্ধুরা,
গ্যাস কেমন হয় কি দিন তোমার আবার এত?
জম্মের গ্যাস হয়। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কে কে খাবে চলে আসো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। Hi hello, thank you like দেওয়ার জন্য। কেমন আছো বলো? Like done, thank you. কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি তোমাদের বলো? কেমন আছো বলো তোমরা সবাই? কই বন্ধুরা, রাধে রাধে সবাইকে। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। একটু বাংলায় কমেন্ট করো, একটু বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো। খাচ্ছি গো, খাচ্ছি, আসো খেয়ে যাও তোমরা। কোথা থেকে লাইভ করছো? পুনা থেকে লাইভ করছি, পুনা থেকে, পুনে থেকে, পুনা থেকে। কোন তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। কই বন্ধুরা কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কেউ তো কমেন্ট করছো না তো বন্ধুরা। রাধে রাধে সবাইকে, একটু কমেন্ট করো বন্ধুরা।
কমেন্ট তো কেউ করছো না বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। কমেন্ট করো বন্ধুরা। পা ফাটে নাকি তোমার আবার?
জুতা পরিনি না,
জুতা আমি কইলাম একটা কিনে দিই না, কিনতে না, তাহলে আমরা এই জুতা তোমার পায়ে হবো না। ওইটা দেখো দেখো,
মেয়ে ছেলে জুতা না,
ও মেয়ে ছেলে যেটা সবাই পরে পারে, মেয়ে ছেলে কোনো ছেলে কোনো মানে না।
ওইটাতে নাম্বার পাতা চলবো, ওইটা পাই দিলে নাম্বার বোঝা যাবো কত নাম্বার লাগে।
হ্যাঁ হুম,
জুতা কিনুম কিনুম করে কিনাই হয় না।
আমি কইলাম আমি একটা কিনে দিই না,
তুমি কিনে দিবে কথা না, ওইটা নাম্বারটা তো জানুন না গো, আন্দাজে কামাই কিনবা তুমি এই জিনিসটা।
কহ কমা দামা দিব তার জন্য
আবার জুতাটা ওই দেখো ওকে পাইতে দিও না, কয় নাম্বার লাগে?
না। তোমার চটি কয় নাম্বার লাগে আগে কহ, আমি কই দিচ্ছি।
চটির নাম্বার আর জুতার নাম্বার আলাদা,
কবা তো হ্যাঁ আলাদা, আমিও জানি কত নাম্বার কবা তো।
আমি জানি না চটির নাম্বার কত।
নিজের জুতা নিজের জুতা। কই বন্ধুরা একটু কমেন্ট করো ঝটপট করে, একটু কমেন্ট করো বন্ধুরা। আমার মনে হচ্ছে সাত নাম্বার, সাত হলে ছয় লাগবো, আমি জিজ্ঞেস করবো না। কই বন্ধুরা একটু কমেন্ট করো।
কই বন্ধুরা কমেন্ট তো কেউ করছো না। বেজলিংটা দেবো আমরা। কই বন্ধুরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। দাও ওটা দাও, দাও হাতে আঙুল একটু দাও তাহলে। কেউ কমেন্ট করছে না তো। একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কই বন্ধুরা কমেন্ট তো কেউ করছো না।